রাস্তায় একটা মৃত কাক পড়ে আছে, আর হঠাৎ থেকে আকাশ থেকে নামতে লাগলো শত শত কাক, আর পুরো এলাকাটা যেন কোর্টরুম হয়ে গেল। কিন্তু এখানে প্রশ্ন হলো, ওরা কি কাঁদছে নাকি কাউকে দোষী বানাতে এসেছে এখানে? আজ আপনাকে একটা এমন একটা সত্যি কথা বলবো যেটা জানার পর আপনি কাককে কখনো আর আগের মতো দেখবেন না। বিজ্ঞানীরা বলেছেন কাক হলো পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমত্তা প্রাণী। ওরা মানুষের মুখমণ্ডল চিনে নিতে পারে, ওরা নিজেই মৃত্যুর কারণ খোঁজ করতে পারে এবং নিজে নিজে বিভিন্ন রকম টুলসের ব্যবহার করতে পারে। হ্যাঁ, একটা কাক মরলে পুরো কাক জাতি চলে আসে একটা জায়গায়, কিন্তু ওরা শুধু ওই মৃত দেহটাকে দেখতে আসে না, ওরা আসে ওই পুরো এলাকাটা ইনভেস্টিগেশন করার জন্য। যখন কোনো কাক মরে যায়, আরেকটা কাক তখন জোরে জোরে ডাকতে থাকে, আর এই ডাকটার মানেই হলো আমরা এখন বিপদে পড়েছি। আরো বাকি সব কাককে তারা ডাকতে থাকে যে এই জায়গাটায় এসো, এই জায়গাটায় আমরা এখন বিপদে আছি। এরপর আশেপাশে যত কাক আছে সব উড়ে এসে ওই মৃত কাকটার পাশে এসে বসে, কিন্তু ওই কাকটাকে কেউ কিন্তু ছোঁয় না সেই সময়। তারা সেই সময় শুধু দেখে মাটিতে কোনো রক্তের ছিটিফোঁটা লেগে আছে কিনা এবং আশেপাশে কোনো বিদ্যুতের তার আছে কিনা এবং ধারে পাশে কোনো মানুষ আছে কিনা। আমেরিকায় একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল যেখানে কয়েকটা মানুষ একটা কাকের ডামি বানিয়ে সেই কাকের ডামিটাকে মেরে ফেলে। এরপর কয়েক মাস কেটে গেল, কিন্তু তারপরও কাকেরা কিন্তু সেই মানুষদেরকে তখনও ভুলতে পারেনি। যখনই তারা বাড়ি থেকে বের হতো তখনই কাকগুলো কিন্তু তাদেরকে চিনে ফেলতো। ওরা সবসময় চিৎকার করে দল বেঁধে আক্রমণ করে, কারণ কাকের যে ব্রেন, সে ব্রেন মানুষের যে মুখের ছবি সেটা আজীবন মনে রাখতে পারে। একটা কাক যখন মারা যায় তখন সেই জায়গাটা অন্যান্য কাকের কাছে ডেঞ্জার জোন বলে তারা ধরে নিতে থাকে। আবার ভবিষ্যতের নতুন কাকরাও সেই ডেঞ্জার জায়গাটাকে এড়িয়ে চলতে থাকে, আর এটাই দীর্ঘদিন তাদের বেঁচে থাকার গোপন একটা অস্ত্র। পরের বার যখন তুমি দেখবে একটা কাক মারা গেছে এবং আশেপাশে অনেক কাক উড়ে বেড়াচ্ছে এবং তারা কা কা করছে, তখন মনে রাখবে কথাটা, ওরা কাঁদছে না, ওরা বিচার চাইছে। আর একটা কথা মনে রাখবেন, প্রকৃতি কখনো কিছু ভুলে না, আর কাক কোনোদিন কাউকে ক্ষমা করে না। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তো ততদিনের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।